হ্যাঁ কি বলবো,
বলতে হবে না কাউকে।
চলো হ্যাপি বার্থডে ইউটিউবের এক বছর। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও আজকে অনেক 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 ভালো আছি। আজকে আমি ভীষণ খুশি। তো কেন খুশি কি তোমরা এতক্ষণে হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো চলো একটু পরেই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো খুশিটা আর ধরে রাখতে পারছি না, ওই জন্য এখন থেকে ভিডিওটা আর কি শুরু করলাম। তো সকাল থেকে আর কি ভিডিওটা ভাবছিলাম শুরু করব করব তো দুই একটা ঝলক আর কি তুলে রেখেছি, যদি পারি আর কি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই একটু ভিডিওটা দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। আর আশা করছি ভিডিওটা সবারই খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? তো চলো সাথে থেকো অবশ্যই, ঠিক আছে?
খাচ্ছি আর ভিডিও করবো, বেশি বেশি খাচ্ছি তাই।
সব কিছু একটু দেখাও কি কি আছে। আচ্ছা, খুশি বাজি কই? খুশি বাজি, খুশি বাজি কই?
Bye bye.
কষ্ট করে এত কিছু রানবো, তা লোকজনকে দেখাবো না।
ভাতই পারবো না।
হ্যাঁ ভাতটাও দেখাও।
দাঁড়াও, আমার আসতে করে গেছে। ওই যে
টুস্কির মা আবার কোথায় আটকে যাচ্ছে?
অনেক লোক নিয়ে এসেছি।
না তো ভালো করছে না।
ইউটিউবের ইয়েটা লাল দেয় নাই?
আমি তো সেটাই বলছি।
ওটা তো লাল
দিয়ে নাই তখন কি
কোন উনি ভালো লাগতেছে।
আমরাও তো একটু ফ্রেশ মনে ফ্রেশ মনে কথা বলবো নাকি?
সবাই সবাই নর্মাল কথা বলো, সেইগুলোই উঠে যায়। আচ্ছা দাঁড়া, এবার এটা আমি একটু ঠিকঠাক করি।
মামা একটু সাহায্য করলেই তো ও খানিকটা এগোতে পারে।
এই ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। ওই দেখো ভেঙে গেছে, গেছে ভেঙে।
কত কিছু করে আসার সময় দেখছিলাম শ্মশানে চার পাঁচটা
নাম কি? চ্যানেলের নাম কি?
Rachana lifestyle.
আচ্ছা ঠিক আছে, দেখি। জানি।
হ্যাঁ কি বলবো,
বলতে হবে না কাউকে।
চলো হ্যাপি বার্থডে ইউটিউবের এক বছর।
হ্যাঁ
ওয়ান কে ওয়ান কে চলো হয়ে গেছে দেখি।
এই তার মানে ওয়ান কে মানে এক হাজার। আমি জানতাম না এটা। ওয়ান কে মানে এক হাজার, দুই হাজার। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো।
প্রথমে দিই। আয় সন্দীপ আয়।
সন্দীপ একটু হাসি হাসি কর, একটু আওয়াজ কর, হাসির আওয়াজ।
ও হাসবে কি, ওর ভেতরে ভেতরে শরীরটাও ভালো না, ক্লান্ত হয়ে ওই জন্য।
জার্নি করে এসেছে তো,
আমি ডাকতে গেছিলাম বাড়ি।
তুমি দিদি বলে ডাকলে কারে?
এই যে দিদি।
ও
বড় করে কর।
সবার একটা এইভাবে দিয়ে ই হয়ে গেছে কেকটা নরম।
হ্যাঁ ই করো তাহলে তো একদম ই করছে তো।
আর দাদারে দাও দিলাম।
দাদার জিভ লাগা পড়ে যাচ্ছে, দাদারে আগে দাও।
দাদারে তো দাদার দিছি, কয়বার দেবো তোর দাদারে?
হ্যাঁ কাটো, কাটে সবাই দাও, তারপরে কাটে কাটে
সন্দীপ, সন্দীপ আছে এইসব আরো অনেক ডেভেলপড
সবাই একটু বলো।
কি বললে তুমি?
হয়।
হ্যাঁ,
কি বললে?
One K, one K
one K হয়েছে।
one কে হয়েছে, তার জন্য আমরা সবাই খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ, আরো বেশি বেশি হোক,
নাও সবাই
হ্যাঁ,
আরো সব কিছুতে খুশি হোক।
চলে যায় না, আবার দেবো। নাও।
Thank you.
আরে আসো কেন একটু ই করে দি,
আমি ওগুলো কোনোদিন খাইনি। না না, আমি ওগুলো কোনোদিন খাইনি। আমি খাবোই না, আমি খাই না ওই সাথে।
তোমার এই ভিতরে দিয়ে দি,
একটু ক্রিম, হে
না না, ওই ভিতর তো খাই না।
কিরম দিচ্ছে না, কিরম?
আমার ভালো লাগে না, শুধু ক্রিম,
ওই ভিতরটা আমি সাদাগুলো ছাড়া খাই নাই। সাদা কেক না না, আমি সাদা কেক ছাড়া খাই নাই কোনোদিন।
একটু নাও মুখে দাও।
তাহলে সাদার থেকে একটু করে দাও,
হ্যাঁ
না, ওই এই সাদা না, প্লেন কেক,
সাদা ক্রিম, ওটা তো ক্রিম, প্লেন ক্রিম।
মানে পুরোটাই।
প্লেন প্লেন কুমারা।
আচ্ছা, কেন তুই আমার দিক খালি শুধু রয়েছিস কেন রে?
আচ্ছা
সবার সবার দিকে।
সবাই তো সবাই।
না, এবার
ওই লাইটটা আমার দিকে।
আচ্ছা আমি না দাঁড়া, এক মিনিট।
কাটে কাটে দাও, কেটে দাও। হ্যাঁ, দুষ্ট তো বেলুনটা ইয়ে করলো না।
পাঠাবো।
হ্যাঁ কাটো, কি দেবে বাবা?
না ফাটাও, আমাকে ইয়ে আনা হয় না।
হ্যাঁ, রচনার মা সুন্দর লাগছে, খুব কিউট লাগছে।
এই বাবা তোর হাতে লাগলো, কি দেবে বেটাবি?
আমাদের ইউটিউবার,
এই যে এই যে এই যে এইটা নে, এইটা নে, এইটা নে।
কাঠি ছিল একটা।
কি যেন নাম তোমার মায়ের?
হ্যাঁ
দাও অনু, তোলো।
রিঙ্কু।
হ্যাঁ হ্যাঁ তোলো। হ্যাঁ
হাততালি দাও।
রিঙ্কু বলকে খুব সুন্দর লাগছে।
না, এবার কেক কাটে সবাই দাও।
হ্যাঁ নাও, তুমি পিস করো।
টুসকির মা খাবে নাকি? এক কাজ করো, কাটিয়ে ছোট মামারি পাড়া দাও।
আর সবাই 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 সাপোর্ট করো।
তাহলে শোনো না,
হ্যাঁ হ্যাঁ, মুখে মাখাবে না, মুখে মাখায় না, মাখাই না।
আর না না না,
কাটা হয়েছে, হয়েছে
আরে আমার ওই দেখেছে।
না। আমি আমি আমার আমার মুখে মাখাবো।
নিপা মিশে মাখাই না।
না না
আর না না বাবা, না, এবার কাটি দাও, কাটি দাও, কাটি দাও।
ঠিক আছে, আর না আর না,
ভালো না,
আর না বাবা,
বেশি বাড়াই বাড়াই বলতেছি কিন্তু।
এই আমার হাত দিস না।
ব্যাস হয়েছে, এবার নামো নিচে, চলো দিয়ে যাই।
আবার নিয়ে আসবি ওর জন্য।
না, এই কেক কেক কাটি দাও।
বন্ধ করে দেবো।
কেক কাটলেও আমাদের।
তো বন্ধুরা দেখলে যে আমাদের ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, আমরা এইভাবে সেলিব্রেট করলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই যে দেখো সবাই আমরা আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আমার আগে যারা মোটামুটি পাড়ায় মোটামুটি কেউ সাপোর্ট করতো না, এখন আমাকে সবাই মোটামুটি সাপোর্ট করছে। তো চাইছি তোমরাও অনেক বেশি করে সাপোর্ট করো, আমি যেন আরও অনেক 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 এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো চলো কেক কাটা হয়ে গেছে, তো আমরা এখনো সেইভাবে খাইনি, কিন্তু কেকটা এখনো খাবো। আর এই যে এটা সব আমার ইউটিউবের বন্ধুদের জন্য, তোমরা সব তোমাদের সবার জন্য, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আমাদের একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা। আর আমার মাম্পিকে আজকে তোমাদের দেখাতে পারছি না, কারণ মাম্পি আজকে ক্যামেরাম্যান, ক্যামেরার পেছনে রয়েছে, ঠিক আছে? তো চলো যাই হোক, সবাই ভালো থেকো।